বাংলাদেশের ক্রিকেট থেকে অবশেষে শেষ হচ্ছে গামিনী ডি সিলভার অধ্যায়। শুধু মিরপুর থেকে নয়, হেড কিউরেটরের পদ থেকেও তাকে সরিয়ে দেওয়ার ইঙ্গিত দিয়েছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম। অক্টোবরে নিয়ম মেনে ক্রিকেট বোর্ডের নির্বাচনের ব্যাপারে আশাবাদী আমিনুল, তবে সেখানে অংশ নেবেন না বলে ঘোষণা দিয়েছেন। বিদায় নেয়ার আগে দেশের ক্রিকেট কাঠামোকে শক্তিশালী অবস্থায় রেখে যেতে চান।
হয়তো
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
তিনি বেশি দিন আর নেই।
মিরপুর থেকে সরিয়ে অন্য ভেন্যুতে নয়, গামিনী ডি সিলভার সাথে সম্পর্ক ছিন্নের ইঙ্গিত দিলেন বিসিবি সভাপতি। লঙ্কান কিউরেটরকে নিয়ে সমালোচনা দীর্ঘদিনের, সবশেষ পাকিস্তান সিরিজের পিচ যা আরও উস্কে দিয়েছে। যদিও সিরিজ জিতেছে বাংলাদেশ, তারপরও ভবিষ্যৎ নিয়ে ভাবতে হচ্ছে বিসিবিকে। বৈশ্বিক আসরে সাফল্য পেতে ভালো উইকেটের বিকল্প দেখছেন না আমিনুল ইসলাম।
চেষ্টা করছি যে মিরপুরের উইকেট যেটা আছে এই মুহূর্তে সেটাকে আরও কীভাবে আরও কনসিস্টেন্ট করা যায়। এখানে যদিও আমি নিজেও একজন টপ ক্লাস, আমি কিউরেটর না, তারপরেও পিচ কি সেটা কিছুটা বোঝার ক্ষমতা আছে। তা আমার কাছে মনে হয়েছে যে এখানে বেশ কিছু কাজ করার জায়গা আছে।
স্বাভাবিক নিয়মে অক্টোবরে বিসিবি নির্বাচন এখনও পেছানোর কারণ দেখেন না বোর্ড সভাপতি। যে পদে টি-20 ইনিংস খেলার ঘোষণা দিয়ে টেস্ট খেলার ইচ্ছা নেই আমিনুলের।
নির্বাচন তো হবেই, নির্বাচন অন টাইমে ইনশাল্লাহ আমরা করব। তবে যেহেতু আমি ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের একজন কাউন্সিলর হিসেবে এখানে এসেছি, আমার নির্বাচন করার কোনো ইচ্ছা নিয়ে এখানে আসিনি আমি।
আপাতত ক্রিকেট বোর্ডের বড় চ্যালেঞ্জ বিপিএল। সময় মতো নির্বাচন হলে তখন আমিনুলের থাকার কথা নয়। যদিও এসব না ভেবে কাঠামো দাঁড় করে যেতে চান সাবেক অধিনায়ক।
গত যে বিপিএলটা হয়েছিল অত ভালো হয়নি। আমাদের আপাতত লক্ষ্য হচ্ছে যে আমরা একটা ভালো বিপিএল করব এবং সেটা করতে গিয়ে স্বচ্ছতা এবং আমাদের যে বিপিএল টিম যারা আছে অক্লান্ত পরিশ্রম করছে, let's see আমরা কি করতে পারি।
এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে নেপাল কিংবা নেদারল্যান্ডসের সাথে সিরিজ আয়োজনের চেষ্টায় বিসিবি, যাকে মন্দের ভালো হিসেবে দেখছেন সভাপতি। Safayet Mridul, Channel 24, Dhaka.